দু হাজার বাইশ টেট যারা আছেন, সময় খারাপ চলছে তাই তো? আমিও কিন্তু দু হাজার বাইশ টেট, এবং যারা দু হাজার বাইশ টেট আছেন ভিডিওটা দেখুন, তাদেরকে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। দেখুন, দু হাজার বাইশ টেটের সময় খারাপ এখন চলছে, বুঝতে পারছি, আবার ভোট চলে এসেছে, মানে আমাদের ইন্টারভিউর এখনও চার পাঁচ মাসের কোনো হয়তো আশাই নেই, নোটিফিকেশনটা আসারই কোনো কথা নেই। কিন্তু এটুকুই বলবো, দেখুন দু হাজার সতেরো যারা টেট ছিল তাদেরও কিন্তু সময় খারাপ এসেছিলো এবং আমাদের থেকেও হয়তো বেশি এসেছিলো। সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, ছ বছর লেগেছিলো শুধুমাত্র ইন্টারভিউ শুরু হতে তাদের। আমরা আশা করি, আমি আশা করছি দু হাজার বাইশ টেটের এরকম অবস্থাটা হবে না হয়তো, কারণ আমাদেরটা স্বচ্ছ টেট, আমাদের কাছে সমস্ত কিছু রয়েছে। দু হাজার সতেরোর কাছে কিন্তু এই সমস্ত কিছু থাকেনি, মানে ওএমআর শিট, আমাদের কোশ্চেন পেপার, আমাদের মার্কশিট, টেট সার্টিফিকেট সমস্ত কিছু রয়েছে। কিন্তু দু হাজার সতেরোর এত কিছু না থাকা সত্ত্বেও বিভিন্ন ধরনের কেস চলছিলো, তা সত্ত্বেও ছ বছর পর দু হাজার বাইশ সালে এত খারাপ সময়ের পরেও লোককে কত কী বলেছিলো, তা সত্ত্বেও কিন্তু সতেরো মানে দু হাজার বাইশ সালে, দু হাজার সতেরো সালে যারা ফর্ম ফিল আপ হয়েছিলো, একুশ সালে পরীক্ষা হয়েছিলো, বাইশ সালে রেজাল্ট দিয়েছিলো এবং বাইশের শেষের দিকে ইন্টারভিউ শুরু হয়েছিলো এবং আরও দু বছর পর তেইশ চব্বিশ, এই চব্বিশ সালে তাদের নিয়োগ হলো। মানে আট বছর তাদের সময় খারাপ ছিল, কিন্তু আট বছর পর তাদের তো শেষ হাসিটা হেসেছে। ঠিক সেরকমই আমি এটা নিশ্চিত হতে পারি যে হ্যাঁ, সময় একটু লাগবে। দেখুন, ভালো জিনিস সবসময় সময় লাগে। তাজমহল তৈরি হতে কুড়ি বছর সময় লেগেছিলো, কিন্তু কিন্তু সেই তাজমহলের সৌন্দর্য আজও অক্ষুণ্ণ রয়েছে। সেই দ্বিতীয় তাজমহল পৃথিবীতে এখন পর্যন্ত আর দ্বিতীয় একটা তাজমহল নেই। যেই জিনিসটা যত সময় লাগে সেটা তত ভালো জিনিস জেনে রাখবেন, বা অন্যভাবে বলতে পারি, যেটা যত ভালো জিনিস সেটা তৈরি হতে একটু সময় লাগে, সময় লাগবে একটু। তো এটুকুই বলবো, আমিও দু হাজার বাইশ টেট পাস একজন ক্যান্ডিডেট। আমি বুঝতে পারি যখন লোকে নানা রকম কথা বলে, কোনো রকম কোনো নোটিফিকেশান আসছে না, আমাদের কোনো রকম কোনো আশার আলো আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, নোটিফিকেশানেরও কোনো খবর পাচ্ছি না। লোকে তো নানা রকম কিছু বলছে যে কেন টেট দিলি, টেট দিয়ে কী হয়েছে, কবে নোটিফিকেশান দেবে, কবে ইন্টারভিউ হবে, কবে বা নিয়োগ হবে, জানি এরকম নানা রকম কিছু কথা শুনতে হচ্ছে, হবে ভবিষ্যতেও। কিন্তু আমি এটুকু আশা রাখতে পারি, যেহেতু দু হাজার চোদ্দো সালে এবং সতেরো সালের অনেক খারাপ সময়ের পরেও তাদের শেষ হাসি তারা হাসতে পেরেছে, চাকরি পেয়ে গেছে। দু হাজার বাইশ টেট যারা আমরা আছি আমাদেরও এটা হবে, হয়তো একটু সময় লাগবে, সময় লাগতে পারে, ভালো জিনিসের সময় লাগে, কিন্তু অপেক্ষা করে থাকুন, ধৈর্য ধরে থাকুন, অবশ্যই ভালো ফল হবে। ধৈর্য ধরে থাকুন সবথেকে বড় কথা। আমি আর কি বলবো, প্রত্যেক আমার অনেক ভিডিওতে আমি বলি, প্রতি ভিডিওতেই বলেছি, প্রতি ভিডিওতেই বলেছি, পরীক্ষা দু হাজার বাইশে পরীক্ষা থেকে শুরু করে টেট সার্টিফিকেট দেওয়া পর্যন্ত লোকে কত কী বলেছিলো যে অ্যান্সার কি দেবে না, সার্টিফিকেট দেবে না, কিন্তু সবই তো হয়েছে। এবার হ্যাঁ, ইন্টারভিউটা হয়তো দেরি হচ্ছে, কারণ এই চব্বিশ সালে একটা নিয়োগ হলো, মানে বুঝতে পারছেন সরকারের কাছে এত ভ্যাকেন্সি নেই বা এত তাড়াতাড়ি নিয়োগ কখনো করবে না সরকার, এটা আপনারা বুঝতে পারছেন। চব্বিশে যেহেতু নিয়োগ হয়েছে, আশা করছি পঁচিশে বা ছাব্বিশে একটা নিয়োগ করবে, ছাব্বিশের মধ্যে একটা করবে, ঠিক আছে। তো সবাই ধৈর্য ধরে থাকবেন। আর কি বলবো, ইংরেজিতে একটা কথা আছে, time is the best healer, time is the best healer, মানে সময়ই আমাদের যে কোনো ক্ষতকে নিরাময় করে দেয়, সময়ে সমস্ত কিছু ঠিক হয়ে যায়। তাই ধৈর্য ধরে থাকুন, অবশ্যই সব কিছু হবে, দেখতে থাকুন, ধৈর্য ধরে থাকুন। যারা আপনাদের আপনাকে উপহাস করছে, হাসাহাসি করছে, তারা কিন্তু একটা সময় এই সমস্ত কিছু তাদের বন্ধ হয়ে যাবে।